আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন এখানে আমি সবজি বাজার গুছিয়ে নিচ্ছি। জি, আজকে আমার বাসায় সাপ্তাহিক সবজি বাজার করা হয়েছে। আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে এসেছে আর আমি এখন সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন, একে একে সব কিছু বের করে নিব। আছে আলু, আছে পেঁয়াজ, তার সাথে টমেটো তো আছেই। আর আজকে টাটকা ফুলকপি নিয়ে এসেছি, টমেটো নিয়ে এসেছি, মটরশুঁটি নিয়ে এসেছি, কারণ এগুলো আমি ফ্রোজেন করব। আর আমি কিভাবে ফ্রোজেন করে সারা বছর খেয়ে থাকি আপনাদের সাথে তাই আজকে শেয়ার করব। তো আমার আপু ভাইয়ারা, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সব আপু ভাইয়ারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি দেখতে দেখতে যদি এই ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণে আপনাদের ভালো লেগে যায়, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যেসব আপু ভাইয়ারা এই কাজটি করে নিয়েছেন, আবারও তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমার আপু ভাইয়ারা, এই যে দেখুন আমি ধীরে ধীরে সব কিছু গুছিয়ে নিচ্ছি। এখানে অনেক ধরনের সবজি আনা হয়েছে। আনা হয়েছে পেঁয়াজের ফুল, আনা হয়েছে পালং শাক, আছে সিম, আছে কাঁচামরিচ। কারণ আমার কাছে শীতের সবজি খেতে খুবই ভালো লাগে। হ্যাঁ, প্রথম দিকে বেশি মজা ছিল, এখন হয়তো ধীরে ধীরে মজার পরিমাণটা কমে যাচ্ছে, যেহেতু গরম আসবে আবার আর শীত যায় যায় বলছে এই কারণে। তবুও মজা কিন্তু থেকেই গেছে, একটু কমলেও বেশিরভাগটাই রয়ে গেছে। তো আর নিয়ে আসা হয়েছে মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটা ভাজি খাওয়ার জন্য আমার বাসায় বেশিরভাগ সময় আনা হয়, সেজন্য আজকেও নিয়ে আসা হয়েছে। আর আদা রসুন নিয়ে আসা হয়েছে মশলা তৈরি করার জন্য, যেহেতু প্রচুর পরিমাণে মাংস খাওয়া হয় এই কারণে। তো আজকে এই যে সবজিগুলো খুব ভালোভাবে দেখিয়ে দিলাম। আর একটা কথা কি জানেন, এই সবজিগুলো কয়েকদিন আগে অনেক দাম দিয়ে কিনতে হতো, আর এখন এই সবজিগুলোর দাম একদম হাতের নাগালে।
আমরা যখন খুশি যেভাবে খুশি খেতে পারবো, খুবই সাশ্রয়ী মূল্যে এখন পাওয়া যাচ্ছে। তাই তো বেশি করে এনে ফ্রোজেন করা শুরু করলাম, যাতে আমি যখন এটা পাওয়া যাবে না সেই সময় খেতে পারি আর আপনাদের সঙ্গেও শেয়ার করব। কারণ আমার আপু ভাইয়াদের সঙ্গে শেয়ার না করলে কি হয় বলুন? আপনারা তো আমার নিজের লোক, নিজের পরিবার। এই যে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিয়ে চলে যাব আমার কাজে। আর এই সংরক্ষণ পদ্ধতিটা আমি কিভাবে করছি আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। এখন আমি ফুলকপিটা কেটে নিব। আমি যেরকম সাইজে রাখতে চাই বা রান্না করতে চাই আমি ঠিক সেই মাপ করে কেটে নিব। কারণ আমি যদি প্রতিটা টুকরো একইভাবে কাটি তাহলে কিন্তু যখন আমি মাছ রান্না করব তখন সেটা সেই মাপে বের হবে আর ভাজিরটা কিন্তু পাবো না। এই জন্য আমি যে তরকারিটা যেভাবে রান্না করতে চাই ঠিক সেভাবেই কপিগুলো কেটে রাখি, আর এতে আমার জন্য খুবই সুবিধা হয়। আমি এইভাবে দীর্ঘদিন ধরে সংরক্ষণ করি। তো এখন আমি কপিগুলো খুব ভালো করে কেটে নিব এবং পানিতে কিছু সময় ভিনিগার দিয়ে ভিজিয়ে রাখবো বা সাদা সিরকা। তাহলে এই কপির মধ্যে যদি কোনো পোকা থাকে, কারণ আমরা জানি ফুলকপিতে পোকা হয়, সেই পোকাটা বেরিয়ে যাবে বা মারা যাবে, সেই কারণে এটা করা। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রথমে আমি বড় বড় টুকরা করে নিলাম। ওগুলো আমি ব্যবহার করব মাছ রান্নায়, মানে ঝোলের তরকারি যেটা বলি আমরা। আর এই যে ছোট ছোট দেখছেন, এগুলো আমি করব ভাজি রান্না। যেমন ফুলকপি ভাজিটা খুবই মজা লাগে সেইটা। আর এই যে দেখছেন কপির ডাঁটা, কপির যে বাকি অংশগুলো, এগুলো কিন্তু আমি ফেলে দিব না। এগুলো দিয়েও আমি তৈরি করব মাছের চচ্চড়ি। কারণ আমি মনে করি সবজির কোনো অংশই ফেলনা না, এটা শুধু রান্না করতে জানতে হয়। আর এখন চুলোয় দেখুন পানি দিয়ে দিয়েছি, পানিটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। এই দেখুন পানি একদম ফুটে উঠেছে। এই ফুটন্ত পানির মধ্যে আমি ছেড়ে দিচ্ছি এই ফুলকপিগুলো। লক্ষ্য রাখতে হবে ফুলকপিগুলো যেন বেশি সিদ্ধ না হয়। এটা তিরিশ ভাগের মতো সেদ্ধ হলে আমরা পানি ছেঁকে নিব, কারণ বেশি সিদ্ধ হলে কিন্তু এর টেস্ট নষ্ট হয়ে যাবে। আর চিনির কারণে এর যতটুকু রং সম্পূর্ণ বজায় থাকবে। তা এখন দেখুন এই যে আমি ঝাঁঝরির সাহায্যে পাতিল থেকে উঠিয়ে নিলাম। এই গরম পানি থেকে উঠিয়ে নিয়ে এটাকে আমি রেখে দিব এখন ঠান্ডা হওয়ার জন্য।
এটা ঠান্ডা হতে দিলাম। আর এই মুহূর্তে চলে গেলাম আমি মটরশুঁটি ওই সেম একই প্রক্রিয়ায় করে নিয়েছি, শুধু মটরশুঁটিটা পানি থেকে উঠানোর পরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ মটরশুঁটি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলে ওর রঙটা একদম বজায় থাকবে এবং স্বাদেও কোনো হেরফের হবে না, কারণ মটরশুঁটিটা খুব নরম জিনিস। এই জিনিসটাকে দেওয়ার সঙ্গে সঙ্গে যেই একটা বলক উঠবে তখনই নামিয়ে ফেলতে হবে। আর নামানোর সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি বা বরফ দিয়ে রাখতে পারেন, যেহেতু শীতের দিন আমি ঠান্ডা পানি দিয়েই ধুয়ে নিয়েছি। আর এখন আমি টমেটোগুলো ধুয়ে নিচ্ছি। টমেটোগুলো ধুয়ে নিয়ে আমি আবার বোট পেরে দিব, কারণ এই টমেটোগুলো আমি কেটে রাখবো যে সাইজের আমি করতে চাই। জি, আমি ফার্স্টে কাটছি মাছ রান্নার জন্য, কারণ মাছ রান্নার জন্য আমি এভাবেই কেটে থাকি। তারপর আমি কাটবো ডাউল রান্নার জন্য। ওই যে বললাম আমার যেভাবে দরকার ঠিক সেভাবে। তো এ পর্যায়ে আমার প্রিয় আপু ও ভাইয়াদের উদ্দেশ্যে বলছি, আমার আপু ও ভাইয়ারা, যদি আমি আমার এই ভিডিওতে কোনো কথা বা কোনো কাজ কারোর মনে দুঃখ দিয়ে বা কষ্ট দিয়ে বলে থাকি, তাহলে প্লিজ আমার এই ভুলটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আপনাদের নিজের কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। তো এখন এই যে কেটে নিচ্ছি, এটা হলো ডাউলের টমেটো। জি, আমি ডাউলে এরকম একটু মোটা মোটা করে টমেটো দিই, সেটাই কেটে রাখলাম। আর এখন যে সাইজটা দেখছেন এটা হচ্ছে ছোটো মাছ চচ্চড়ির টমেটো। আমি আপনাদের সাথে অল্প অল্প করে কেটে দেখিয়ে দিচ্ছি, কারণ আমি যদি সবগুলো কাটতে যাই আপনাদের সামনে তাহলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে। তো এইভাবে প্লেটে দিয়ে এটা আমি ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য, একদম ডিপ ফ্রিজে। আর ডিপ ফ্রিজ থেকে নামানোর পরে এটার কি অবস্থা হয় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন এই দেখুন, আমি এই টমেটোগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন সবগুলো একত্রিত করলাম। এখানে মটরশুঁটি, ফুলকপি আর টমেটো। এখন আমি বড় একটি বক্স নিয়ে নিয়েছি। আর এই দেখুন টমেটোগুলো ফ্রোজেন করার পর ওর অবস্থা একদম একটার সাথে একটা লাগেনি, ছড়িয়ে আছে, যেভাবে খুশি আপনি উঠিয়ে নিতে পারবেন। তো এ পর্যায়ে আমি ব্যবহার করছি একটি প্লাস্টিক বক্স, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছু পাতলা পলি। এই পলিগুলোতে আমি রুটি সংরক্ষণ করি, সেই পলিটাই ব্যবহার করছি। এই পলিতে ঠিক এইভাবে আমি বিছিয়ে রাখি, এতে আমার সুবিধা হয়, কারণ যখন আমার প্রয়োজন আমি বক্সটা খোলার সঙ্গে সঙ্গে দুটো চারটা যতটুকু দরকার ব্যবহার করতে পারি। আর এতে আমার ফ্রিজের জায়গাও নষ্ট হয় না, আর ওই জিপলক ব্যাগের কষ্টটাও আমাকে করতে হয় না।
এই জন্য আমি এইভাবে করি। আমার আপুরা আরও ভালোভাবে সংরক্ষণ করতে পারেন, আমার হয়তো অত ভালো হয় না, তবুও আর কি আমি চেষ্টা করছি যতটুকু পারি ঠিক ততটুকু। আর এর পাশেই আমি রেখে দিলাম ডাউল রান্না করার টমেটোগুলো। তারপর আরেকটি পলি আমি উপরে দিয়ে দিলাম। এতে যখন বের করব রান্নার দশ মিনিট আগে বক্সটা বের করে যতটুকু দরকার নিয়ে নিব, সঙ্গে সঙ্গে আবার ফ্রিজে রেখে দিব। তাহলে এদের স্বাদ আর গন্ধ কিছুই নষ্ট হবে না। আর এখন নিয়ে নিলাম আমি মটরশুঁটি রাখার জন্য ছোট্ট একটা বক্স। যেহেতু মটরশুঁটি অল্প পরিমাণে, এই জন্য ছোট্ট বক্স নিয়েছি। এবার মটরশুঁটিগুলো এর মধ্যে আমি রেখে দিব। তো আগে এই যে ছোটো মাছ কাটার যে টমেটোগুলো সেটা আগে রেখে নিচ্ছি, তারপর আমি মটরশুঁটি রাখবো। কারণ এই টমেটোগুলো পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছিলাম ছোটো মাছ চচ্চড়ির জন্য, তাই সেটা আগে গুছিয়ে নিচ্ছি। তো আমার আপুরা আমার এই পদ্ধতিটা একবার হলেও ট্রাই করবেন, হয়তো বা আপনাদেরও কোনো কাজে আসতে পারে। যেহেতু আমি এটা করে উপকৃত হই, তাই আপনাদের সাথেও এটা শেয়ার করলাম। আর এখন এর মধ্যে আমি রেখে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলো এই যে দেখুন, এটার যে সাইজ সেই অনুযায়ী আমি একপাশে রাখবো, কারণ আমি ভাজি খাওয়ার ফুলকপি আর রান্নার ফুলকপি তৈরি করেছি, সেহেতু সেই হিসাব করে আমি রেখে দিচ্ছি। আর উপরে একটি করে পলি আমি দিয়ে দিচ্ছি, পলি দেওয়াতে আমার সুবিধা হবে, আর একই বক্সে রাখার কারণে আমার ফ্রিজের বেশি জায়গাও নষ্ট হবে না। এই জন্য আমি এইভাবেই সংরক্ষণ করে থাকি। তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই পদ্ধতিটা আপনাদের কাছে কেমন লেগেছে, কারণ আপনাদের একটি কমেন্ট আমাকে অনেক আনন্দিত করে, আমাকে উৎসাহিত করে নতুন নতুন ভালো ভালো ভিডিও ও কন্টেন্ট তৈরি করার। আপনাদের পাশে পেয়ে, আপনাদের ভালোবাসা পেয়ে আমি নিজেকে ধন্য মনে করি। তো আমার আপু ভাইয়ারা যারা এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে আমার এই ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সুমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।